আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় বর্তমান নতুন কলিং বিষয়ে অনেক ভাই আসার জন্য আপনারা মেডিকেল করেছেন, পাসপোর্ট অফিসে জমা দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন। অনেকেই কমেন্ট করেছেন, ভাই আমাদের মেডিকেলের রিপোর্ট বাইরে গেছে, এক মাস হয়ে গেছে, কেরোর এক মাসের কম হয়েছে, এক মাসের বেশি হয়েছে মেডিকেল হয়েছেন, আর রিপোর্ট বেরিয়েছে, কিন্তু আপনাদের এখনও কলিং পেপার বাইরে নাই। আজকে এই সম্পর্কে কিছু বিস্তারিত থাকবে ভিডিওতে, অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। চলুন মূল কথায় চলে যায়। সর্বপ্রথম কথা হলো ভাই, অনেকেই হয়রানির মধ্যে আছেন, আপনারা মেডিকেল হয়েছেন, অনেক দিন হয়ে গেছে মেডিকেলের রিপোর্ট বেরিয়েছে, কিন্তু আপনারা এখনও কলিং পেপার পান নাই, বা আপনারা আতঙ্কের মধ্যে আছেন, আমরা হয়তো যাইতে পারবো না, বিষয়টা এইভাবে আপনারা সবাই ভাবছেন। তবে আপনারা কেউ এইভাবে ভাববেন না বা বিষয়টা এইভাবে করে নেবেন না, কারণ যারা মেডিকেল হয়েছেন এখনও এটা তো আর বাংলাদেশের বাংলাদেশের কোনো হাত নেই। বাংলাদেশে এজেন্সি বলেন, যে কোনো অফিসিয়াল বলেন, বা আপনার যে কোনো অফিস থেকে বলেন, এদের কোনো হাত নাই কলিং পেপারের। কলিং পেপারটা আপনার বাংলাদেশের হাত হলে মেডিকেল করাইছে, মেডিকেলের রিপোর্টটা বাইরে এলেই তারা সাবমিট করে মালয়েশিয়ায়, এগুলা কলিং পেপারটা মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে বাইর হয়। তবে এখনও হয়তো সবাই একই কোশ্চেন, ভাই আমরা কলিং পেপার এখন হাতে পাই নাই। তবে মেডিকেলের পনেরো দিন বা বিশ দিন পরেই কলিং পেপার বাইর হয়ে যায় দ্রুত। তবে জানা গেছে বর্তমান মালয়েশিয়ার যে নতুন কলিং বিষয়ে কারো এখনো কলিং পেপার কেউ পায় নাই হাতে। তবে কি সমস্যা এটা বলতে পারবো না, তবে মালয়েশিয়া থেকে এখনো কলিং পেপার বাইর করা নাই ইমিগ্রেশনে থেকে। যে নতুন কলিং বিষয়ে লোক আনা, কর্মী আনার জন্য মালয়েশিয়ার সরকার উদ্যোগ নিয়েছে, যারা মেডিকেল হয়েছে তাদের কলিং পেপার এখনো মালয়েশিয়া থেকেই ইমিগ্রেশনের থেকে বাইর হয় নাই। তাই আপনারা এই জায়গায় ভয়ের কোনো কারণ নাই, কোনো আপনারা কোনো ভয় পাবেন না, বা আপনারা ভাবছেন আপনারা মালয়েশিয়া আসতে পারবো না, এই ধরনের কোনো সমস্যাই নাই, আপনারা আসতে পারবেন ইনশাল্লাহ। তবে আপনারা কোনো দুশ্চিন্তা করবেন না, বা আপনার অফিসে যে কোনো দেখা গেছে অনেকেই বিরক্ত হয়ে রাগারাগি করবেন দালালের সাথে, তবে এই ধরনের কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না আপনারা। তবে একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ সবারই কলিং পেপার ইনশাল্লাহ হাতে পেয়ে যাবেন। যেহেতু মালয়েশিয়া সরকার সময়সীমা বৃদ্ধি করে দিয়েছে একত্রিশে জানুয়ারি, এর ভিতরেই মালয়েশিয়ায় প্রবেশ করতে হবে যে সকল কর্মী আনার অনুমতি পাইছে, আর তারা যারা আসতে পারবো তারা। তবে সময়সীমা বৃদ্ধি করে দিয়েছে, বৃদ্ধি হবে না, এটা আপনার সময় দিয়েছে একত্রিশে জানুয়ারি, এর ভিতরেই সব কিছুই ইনশাল্লাহ মালয়েশিয়ার যে কাজ কাম আছে, আপনার অফিসিয়াল যে কাজ, আপনার calling paper, e paper, sorry e visa, এগুলো সব মালয়েশিয়াতে হয়ে যায়। তবে খুব দ্রুতই আপনারা হাতে পেয়ে যাবেন আশা করা যায়। তবে যাই হোক, আশা করি আজকের ভিডিওটা আপনাদের বোঝাইতে পারছি। আর এরপরে যদি বোঝার বাকি থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। কথায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।